কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমরা আজকে যাব সপ্নতরী পার্কে। আমাদের সাথে এমন একটা ঘটনা ঘটে, আপনি না দেখলে বুঝতেই পারবেন না। তো শেষ পর্যন্ত না দেখলে ভিডিওটা মিস করবেন। তো ভিডিওটা এত বেশি লম্বা হবে না। তো আমরা এখন গাড়িতে আছি, তো দেখতেই পারতেছেন। এখন একটা বয়স শুনেন আপনারা।
কারণ আমি তারা মিশা দিছি ভাইয়া, আগের রূপে ফিরে এলে বাপ ডাকবি আইয়া।
তো আরেকটা বল।
বেশি না করিস গলার আবাস, তোর বাইনে গলার বাস।
তো আমরা বলতে না বলতে সপ্নতরী পার্ক দেখাই যাচ্ছে, তো আপনারা তো দেখতেই পারতেছেন। তো মনে করেন এখন আমরা টিকিট কাটতেছি। তো টিকিট কাটার পর এখানে ঢুকলাম। তো এখন এমন একজন মানুষের সাথে হয় দেখা, আপনারা না দেখলেই বুঝতেই পারবেন না যে আমার মতো একজন টিকটকার প্রতিবন্ধীরও হয় একটা ভক্ত। তো দেখতেই পারতেছেন আপনারা সপ্নতরী পার্কের যে ভিউ, ভিডিও ছাড়লেই বলে নাকি ফর you, এটা কি সত্যি নাকি মিথ্যা আমি জানি না। তো বলতে না বলতে আমি এখন ভিডিও করা শুরু করে দিয়েছি। আপনারা তো জানেন টিকটকার মানে তো এরকমই ভিডিও করতেছি, দেখতেই পারতেছেন আমার বন্ধু করতেছে ভিডিও।
Oh, no, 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 no.
তো এখন দেখেন যে এদের সবাইকে আস্তে আস্তে ছবি তুলতেছি, যে ভাই যে ছবি তুলে বাবা গো বাবা, এই মানুষটারে না দেখলে এই মানুষটার কথাই আপনারা মানে এতক্ষণ এই মানুষটার কথাই বলতেছিলাম, যে মানুষটা মানে আমার সাথে দেখা করছে আর আমার সাথে কথাও বলছে, তারপর মনে করেন যে আমাদেরকে ঝালমুড়ি তালমুড়ি খাওয়াইছে। তো আমার বন্ধুরা তো মহা খুশি, কারণ ফ্রিতে পাইলে তো সব কিছুই লাগে বালা, এটাই তো নিয়ম, তাই না বলেন আপনারা? তো ওনাকে অনেকক্ষণ ধরে সময় টময় দিলাম। তো আমার বিষয়টা অনেক ভালো লাগছে যে আমাকেও কেউ না কেউ ভালোবাসে। তো আমি জানি না আমাকে কে কে ভালোবাসে, কার মনে আমি জায়গা করতে পারছি। তো যাই হোক, ভাইটার জন্য দোয়া ও ভালোবাসা রইলো। দেখতেই পারতেছেন যে ঝালমুড়ি বানাচ্ছে। তো মনে করেন আমরা এখন চলে যাব। জানি অনেক কিছুই বলছি ভুল, তো ভুল করলে মাফ করে দিবেন। নতুন ভিডিও আপলোড করতেছি, একটু সাপোর্ট করবেন, হয়তো সামনে ভালোভাবে ভিডিও দিতে পারবো।